নমস্কার বন্ধুরা, পাকঘর ফুডিস কিচেনের একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন আমের সিজন, আম দিয়ে বিভিন্ন রকম রেসিপি তৈরি হয়। আমিও তোমাদের বেশ কয়েকটা রেসিপি তৈরি করে দেখিয়েছি, যেমন আমের মোরব্বা, আমের আইসক্রিম, আমের জুস। আজও একটা রেসিপি তৈরি করে দেখাবো, সেটা হলো বিনা ডিম আর বিনা ওভেনে গ্যাসে তৈরি করেছি স্পঞ্জি ম্যাঙ্গো কেক। সেই রেসিপিটাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। কেকটা তৈরি করার জন্য প্রথমে আমি বাটার মিল্ক বানিয়ে নেব। তার জন্য একটা বাটিতে নিয়ে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ দুধ, এক স্পুন বেকিং ভিনিগার। তারপর এটাকে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। এবার আমি চিনিটা গুঁড়ো করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি হাফ কাপ প্লাস তিন টেবিল স্পুন চিনি। আমি চিনিটা মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। দেখো চিনিটা আমার গুঁড়ো হয়ে গেছে। এবার একটা বাটিতে তুলে নিচ্ছি। যেহেতু আমের কেক তৈরি করব তাই নিয়ে নিলাম বেশ কিছু আম। সেখান থেকে দু তিনটে আমকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার আমের টুকরোগুলোকে মিক্সিতে একবার ঘুরিয়ে নেব। আমের কাতটা তৈরি হয়ে গেছে। দেখো আমের কালারটা কি দারুণ এসছে, তার উপর গন্ধটা যা বেরিয়েছে না, আমের কেকটা না তৈরি করে মনে হয় যেন আমটাই খেয়ে ফেলি। যাই হোক, এটাকে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আমগুলোর কাত বার করে নিয়েছি। এবার একটু কড়াইতে নেড়ে নেব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে নিয়েছি। এবার আমের কাতটা তাতে ঢেলে দিচ্ছি। ওই যে চিনিটা গুঁড়ো করে নিয়েছিলাম তার থেকেই ছোটো বাটির এক বাটি চিনি এটাতে ঢেলে দিচ্ছি। চিনিটা আমের কাতের সঙ্গে ভালো করে মিশিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নিয়েছি। চলো শুকনো উপকরণগুলো নিয়ে নিই। এবার একটা প্লেটে চালনি নিয়ে তাতে নিয়ে নিয়েছি এক কাপ ময়দা, দুই টেবিল স্পুন গুঁড়ো দুধ, one four spoon baking soda, এক স্পুন বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি এক পিঞ্চ নুন। এটা পুরোপুরি অপশনাল, তোমরা নাও দিতে পারো। এবার আমি শুকনো উপকরণগুলোকে চেলে নিচ্ছি। মাথায় রাখবে, কেক তৈরি করার সময় শুকনো উপকরণগুলোকে সবসময় চেলে নিয়েই ব্যবহার করবে। আমি একবার চেলে নিয়েছি, তোমরা পারলে দু থেকে তিনবার চেলে নিও। এবার একটা বড় বাটিতে বাকি গুঁড়ো চিনিটা ঢেলে দিচ্ছি। তাতে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ প্লাস এক টেবিল স্পুন টক দই আর ওয়ান থার্ড প্লাস এক টেবিল স্পুন সাদা তেল নিয়ে নিচ্ছি। এখানে কিন্তু কোনো ফ্লেভার্ড অয়েল ব্যবহার করলে চলবে না।
একটা হুইস্কারের সাহায্যে ভালো করে হুইস্ক করে নিয়ে একটা স্মুথ মিক্সচার তৈরি করে নিয়েছি। দেখো বন্ধুরা, কি সুন্দর সিল্কি স্মুথ মিক্সচারটা তৈরি হয়েছে।
দেখি।
আমের কাতটা ঠান্ডা করে নিয়েছি। এবার এই আমের কাতটা অল্প অল্প করে মিক্সচারের সাথে মিশিয়ে নিচ্ছি। আমি যে উপকরণের মেজারমেন্টগুলো তোমাদের করে দেখালাম, তোমরা চেষ্টা করো সেই রকম মাপেরই উপকরণগুলো নিতে। এতে কেকটা বেশ ফ্লাফি এবং স্পঞ্জি হবে, সাথে খেতেও বেশ টেস্টি লাগবে। মিক্সচারের সাথে আমের কাতটা ভালো করে মিশিয়ে নিয়ে চেলে রাখা শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে ওই যে বাটার মিল্কটা তৈরি করেছিলাম সেটা দিয়ে আবারও ভালো করে হুইস্ক করে নিচ্ছি। মিক্সচারটা তৈরি হওয়ার পর দেখছি ঘনত্বটা বেশ গাঢ় হয়ে গেছে, তাই জন্য দিয়ে দিচ্ছি দু চামচ রুম টেম্পারেচারে রাখা দুধ। দুধটা দিয়ে হুইস্ক করার পর ব্যাটারটা আমার মোটামুটি রেডি হয়ে গেছে। মাথায় রাখবে, কেক তৈরি করার সময় ব্যাটারটা খুব বেশি গাঢ় বা পাতলা হলে কিন্তু চলবে না, মোটামুটি স্ট্যান্ডার্ড ঘনত্বে রাখতে হবে। আমি দু চামচ দুধ দিয়েছি ঠিকই, তোমাদের লাগলে আর একটু ব্যবহার করতে পারো। আমি তো আগেই বললাম আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার ফ্লেভারটা আর একটু ভালো আনার জন্য দিয়ে দিচ্ছি এক স্পুন ম্যাঙ্গো এসেন্স, আর কালারটাও আর একটু সুন্দর করার জন্য দিয়ে দিচ্ছি এক spoon yellow food colour. Colour আর এসেন্সটাকে ব্যাটারের সাথে ভালো করে মিক্সড করে নিচ্ছি। এবার একটা স্প্যাচুলার সাহায্যে ব্যাটারটাকে কাচিয়ে এক জায়গায় করে নিচ্ছি। ও আচ্ছা, একটা ভালো কথা বলে রাখি, তোমরা যখন ব্যাটারটাকে হুইস্ক করবে, হুইস্কারটা যেদিক দিয়ে চালাবে চেষ্টা করবে সেদিক দিয়ে হুইস্ক করতে, অপর সাইডে যেন না চলে যায়, এতে কিন্তু ব্যাটারটা ফেটে যেতে পারে। ব্যাটারটাকে এবার কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি। ব্যাটারটা ঢাকা থাকুক, ততক্ষণে চলো বেক করার জন্য কড়াইটা তৈরি করে নিই। তাই জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে বালি ছড়িয়ে দিচ্ছি। তাতে একটা স্ট্যান্ড রেখে ঢাকা দিয়ে গ্যাসটাকে হাই ফ্লেমে দিয়ে দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। নিয়ে নিয়েছি এক বাটি আমসত্ত্ব কুচি, তাতে এক চামচ ময়দা ছড়িয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি যাতে একটার সঙ্গে আরেকটা না লেগে যায়। এবার ময়দা মাখানো আমসত্ত্বটার অর্ধেক আমসত্ত্ব ব্যাটারের সাথে মিশিয়ে দিচ্ছি।
এবার একটা গোল কেক টিন আর গোল করে কাটা অ্যালুমিনিয়াম ফয়েল নিয়ে নিয়েছি। কেক টিনটাতে সামান্য তেল ব্রাশ করে অ্যালুমিনিয়াম ফয়েলটা লাগিয়ে নিচ্ছি আর ওপর থেকে আরেকটু তেল ব্রাশ করে দিচ্ছি। এবার অ্যালুমিনিয়াম ফয়েলে তিনটে স্ট্রিপ কেটে কেক টিনের চারিপাশে একইভাবে লাগিয়ে নিয়েছি। কেক টিনটা আমার রেডি হয়ে গেছে। এবার ব্যাটারটাকে আরেকবার ভালো করে নাড়িয়ে নিয়ে হাফ ব্যাটারটা ঢেলে দিচ্ছি। কেক টিনটাকে দু তিনবার ড্যাপ করে নিয়ে ওপর থেকে আমসত্ত্ব কুচিটা ছড়িয়ে দিচ্ছি। এবার বাকি ব্যাটারটা ঢেলে দিয়ে আবারও ড্যাপ করে নিয়ে বাকি আমসত্ত্ব কুচিটাও ছড়িয়ে দিচ্ছি। দশ মিনিট মতো হয়ে গেছে, বালিটাও গরম হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে কেক টিনটা বসিয়ে দিচ্ছি। এবার ঢাকনাটা ঢেকে দিয়ে গ্যাসটাকে হাই ফ্লেমেই রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর গ্যাসটাকে লো ফ্লেমে করে দেব। মোটামুটি পঁচিশ থেকে তিরিশ মিনিট মতন হয়ে গেছে। এবার ঢাকনাটা একবার খুলে চেক করে নেব কেকটা কতটা বেক হয়েছে। দেখো টুথপিকটা ক্লিয়ারলি বেরিয়ে আসেনি, তাই কেকটা আরেকটু তৈরি হবে, তাই দশ পনেরো মিনিটের জন্য রেখে দিচ্ছি। মোটামুটি আরও পনেরো মিনিট রেখে দিয়েছিলাম। এবার ঢাকনাটা তুলে আরেকবার চেক করে নেব। দেখো বন্ধুরা, টুথপিকটা ক্লিয়ারলি বেরিয়ে এসছে, মানে কেকটা রেডি হয়ে গেছে। এবার কেকটাকে নামিয়ে নেব। এবার কেক টিনটাকে কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, কেকটা কতটা ফুলেছে আর রংটাও কি সুন্দর এসছে, সাথে গন্ধটাও কিন্তু ভালো বেরোচ্ছে। এবার কেক টিনের ওপর একটা প্লেট রেখে কেক টিনটাকে উল্টে দিয়ে কেকটাকে বার করে নিচ্ছি। এ হে, কেকটা একেবারে ডেবে গেল। আমি ছুরি দিয়ে চারিপাশটা ছাড়িয়ে নিইনি বলেই কিন্তু এই ঘটনাটা আমার সঙ্গে ঘটলো। তোমরা কিন্তু যখন কেকটা বার করবে আগে ছুরি দিয়ে চারিপাশটা ছাড়িয়ে নেবে। এবার আমি নিচের আর চারিপাশের ফয়েল পেপারগুলো আস্তে আস্তে ছাড়িয়ে নিয়েছি। রেসিপিটা ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও আর শেয়ার করে আমার পাশে থেকো। যাই হোক, আমার সঙ্গে এই ব্লান্ডারটা হয়ে গেছে, কেকটা ডেবে গেছে ঠিকই, কিন্তু কেকটা কিন্তু খুবই নরম আর স্পঞ্জি হয়েছে। যাই হোক, এবার কেকটাকে কেটে টেস্ট করে তোমাদের জানাচ্ছি কেমন হয়েছে। কেকটা খেতে অসাধারণ হয়েছে। সন্ধ্যাবেলা এক কাপ চায়ের সাথে এরকম কেক থাকলে সন্ধ্যাটা একেবারে জমে যাবে। তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো আর আমার রেসিপিগুলো দেখতে থাকো। আর পরের দিন আমি হাজির হয়ে যাব অন্য একটা নতুন রেসিপির সন্ধান নিয়ে। Thank you.